গাইস, নবদ্বীপের 2024 রাস পূর্ণিমা রাসের মূর্তির পুরো একদম শেষ প্রস্তুতির কাজ চলছে একদম পুরোদমে। আর মাত্র 72 ঘন্টা বাকি, রাস উৎসব জমে উঠবে নবদ্বীপ শহরে। শাক্তমতে রাস, সেই নবদ্বীপ প্রাচীন মূর্তিগুলি কিছু দেখাচ্ছি, আপনারা দেখুন। আজকে প্রায় ঠাকুর প্রস্তুতি কমপ্লিট হয়ে যাওয়ার কিছু বাকি আছে, তা সুন্দর ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখুন, খুব ভালো লাগবে ভিডিওটি দেখার মতো। নবদ্বীপের রাস এক ঐতিহ্যপূর্ণ, যা সারা ভারতবর্ষ এবং পশ্চিমবাংলাতে বিশাল সুনাম খ্যাতি করেছে। তা ভিডিওর মাধ্যমে দেখুন, খুব ভালো লাগবে ভিডিওটি। এই যে ঠাকুরগুলো আপনাদের সামনে দেখাচ্ছি, এগুলো সমস্ত নবদ্বীপ দক্ষিণাঞ্চলে এবং বড় বড় এবং প্রাচীন ঠাকুর। তাই এগুলো আপনারা দেখতে পাবেন এই সমস্ত ঠাকুরগুলো। এগুলো একদম নবদ্বীপ ধাম স্টেশন থেকে একটুখানি কাছেই এগুলো ঠাকুরগুলো হয়। এবং আজকে অনেক ঠাকুর উদ্বোধন হয়ে যাবে এবং প্যান্ডেলের কাজও কমপ্লিট হয়ে যাবে। কাল থেকে পুরো ফ্রি হয়ে যাবে। কালকে আপনাদের আবার আরও কিছু মূর্তি দেখাবো, যেগুলো দ্বিতীয় পর্ব আপনাদের আসছে, তা সেইগুলো সব দেখাবো। এখনও বাজনা, লাইটিং, প্যান্ডেল সবই বাকি আছে। সমস্ত কিছু নবদ্বীপের আপনাদের দেখাবো। আরও যা বিখ্যাত তা এগুলো দেখবেন। তা নবদ্বীপে আপনারা শিগগিরই চলে আসুন। নবদ্বীপে সেই রাস পূর্ণিমা উপলক্ষে আপনারাও যোগদান করে আনন্দ উপভোগ করুন নবদ্বীপের রাস পূর্ণিমায়। তো আপনারা দেখুন ভিডিওর মাধ্যমে। তো এই ঠাকুরগুলো আপনারা কীভাবে দেখবেন, সোজা নবদ্বীপ যদি কলকাতা থেকে আসেন তাহলে নবদ্বীপ ধাম রেলওয়ে স্টেশনে নামবেন, বা সামনে বিষ্ণুপ্রিয়া হল্ট স্টেশন আছে সেখানে নামবেন। সেখান থেকে হেঁটে ঘুরতে পারেন, আবার টোটো দিয়েও ঘুরতে পারেন। তবে আমি বলবো টোটোতে আজকাল ঘোরা খুব অত্যাধিক পয়সা নেবে, তা সেই জন্য আপনাদের সাজেশান আমি দেবো, আপনারা যদি হেঁটে হেঁটে ঘুরতে পারেন খুবই ভালো। আর হোটেল থেকে আপনারা মঠ মন্দিরে থাকার ব্যবস্থা করবেন, সেখানে একটু কম পয়সা পাওয়া যাবে এবং সেখানে খাওয়ার ব্যবস্থাটা আপনারা পাবেন, প্রসাদ খেয়ে থাকতে পারবেন। সেই জন্য আমি এই কথাগুলো আপনাদের বললাম। আপনারা আসবেন না, ঘাট পার হয়ে যদি আসতে তবে শিয়ালদা থেকে কৃষ্ণনগরে আসবেন, কৃষ্ণনগর থেকে নেমে জংশনে নেমে সেইখান থেকে বাস ধরে সোজা কৃষ্ণনগর বাস স্ট্যান্ড বা সোজা নবদ্বীপ ঘাট, নবদ্বীপ ঘাটে এসে তারপরে আপনারা ঠাকুর নবদ্বীপ ধামের এই ঠাকুর মূর্তিগুলোকে দর্শন করতে পারেন। দেখে আপনাদের মন ভরে যাবে, কথা দিচ্ছি এই সব নবদ্বীপের রাস। তা আপনারা সেইভাবে আসবেন। তাই বলছি, অফিসিয়াল যারা চাকরি করেন তারা অফিসিয়ালি ছুটি নিয়ে 2-3 দিন 4 দিনের জন্য নিয়ে এসে এই আনন্দটি উপভোগ করুন। এ খুব সুন্দর একটি রাসের মেলা, না দেখে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
নবদ্বীপের রাসের শেষ প্রস্তুতির কাজ দিকে হয়ে আসছে। যাই হোক, এই ভিডিওটা আপনাদেরকে তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। পরবর্তীকালে নতুন ভিডিও পাওয়ার জন্য আজ আমি এখানে রাখছি। দেখা হচ্ছে পরে।